এক জঙ্গলে এক টুনি বাসা বানিয়ে বসবাস করত। তার আশেপাশে কোথাও অন্য কোনো বাসা ছিল না। সে খুব ভয় পেত তার বাসার মধ্যে। যখন খুব বৃষ্টি হতো তখন সে ভয়ে চুপসে যেত। যখন রোদ হতো তখন সবার খাবার খুঁজতে যেত। একদিন জঙ্গলে খুব জোরে বৃষ্টি হতে লাগলো। এই বৃষ্টি যেন থামছেই না। তিন চার দিন ধরে বৃষ্টি লেগেই আছে। এদিকে টুনির বাসার সব খাবার শেষ। সে এখন মহা চিন্তায় আছে। তার আশেপাশে কেউ নেই যে কারো কাছ থেকে সে খাবার চেয়ে নেবে।
হে আল্লাহ, কি বৃষ্টিটাই না হচ্ছে! এদিকে আমার খাবারও শেষ হয়ে এসেছে। এবার আমি কি করব যে এভাবে বৃষ্টি হচ্ছে, মনে হয় জঙ্গল তো ডুবেই যাবে। এবার আমি কি করব?
এই ভেবে টুনি খুব চিন্তা করতে থাকলো। এদিকে বৃষ্টি তো থামছেই না, কি করবে সে কিছু বুঝতে পারছে না। এরপর সে ঠিক করলো সে তার এক আত্মীয়র কাছে গিয়ে কয়দিন থেকে আসবে। এই ভেবে ঝড় বৃষ্টির মধ্যে সে রওনা হলো। তারপর তার আত্মীয়র কাছে গিয়ে পৌঁছলো।
তোমার কাছে এসেছি মাসি, এই ঝড় বৃষ্টিতে খাবারের খুবই সমস্যায় আছি, তাই তোমার কাছে কিছুদিন থাকবো ভেবেছি। কি আর বলবো তোকে, আমিও তো খাবারের সমস্যায় আছি। তা এসে যখন পড়েছিস কয়দিন থাক, কিছু দানা পোনা আছে সেগুলাই খেয়ে নিতে পারবি, দুজন ভাগ করে খাবো।
এরপর তিন চার দিন কেটে গেল, বৃষ্টিও বন্ধ হয়ে গেল। এরপর টুনি তার মাসির কাছ থেকে গিয়ে খাবার খুঁজতে লাগলো এবং তার নিজের বাসায় ফিরে এলো।